কেন সাহাবা বলে আমি আমার মালিককে এত বেশি ভালোবাসি এত বেশি পছন্দ করি এত বেশি মায়া করি আমি যখন আমার মালিকের প্রশংসা করতে গেলাম রব্বানা লাকাল হামদুল ইস্তে থাকতে করতে পারলাম না হামদান কাসিরান তয়িবার মুবারাকান ফীহি এই শব্দগুলো আমার মালিকের জন্য আমার মুখ ফুঁসকি আমার আল্লাহর জন্য বেরিয়ে গিয়েছে আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ হাবিব বলরে সাহাবা আমি নবী তুমি নবী নয় আমি যা দেখি তুমি তা দেখো না তুমি যখন স্বয়ং আল্লাহর প্রশংসা করতে লাগলাম আমি আকাশের দিকে তাকাইয়া দেখি আল্লাহর একজন নয় দুইজন নয় 30 জনের বেশি ফেরেস্তা তোমার আমল নামায় নেক লেখার জন্য প্রতিযোগিতা লেগে গিয়েছে আমার ভাইরা আমরা উচ্চ আওয়াজ করে এই দোয়াটা করেছি কিছুক্ষণ আগে কথা বলেন ঠিক না ইন দ্য মিন টাইম এখন এই সময়ের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা গুলো আমার আপনার আমাদের সবার আমল নামায় নেক লেখার জন্য প্রতিযোগিতায় লেগে গিয়েছে সুবহানাল্লাহ এবার বলেন আল্লাহর প্রশংসা করলে লাভ হয় কার কাজ মাসাল্লাহ এই তো বুঝতে পেরেছেন আমি ভূমিকা দেব না আমি একটি বিষয়ের উপর আলোচনা করি আজকে আমরা আলোচনা করব কিয়ামত সম্পর্কে আমি প্রথমে আপনাদের পোস্টারটি করে নেছি পোস্টারটি শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহ তাআলার নামে শুরু করছি এই বিসমিল্লাহ কি শুধু পোস্টারে থাকবে না আমাদের প্রতিটা কাজে কাজে থাকবে প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা যাবে মুসলমান আল্লাহ কবুল করুক সকলে করে আমিন আমিন লাজনাতুল আরাবিয়া মাদ্রাসা বানিয়াタリー তাফসিরুল কোরআন মাহফিল আজকের মাহফিলে পদানাবশ্যক আমাকে আপনারা নির্বাচিত করেছেন আপনাদের শুকরিয়া এবং আপনাদের কৃতজ্ঞতা ज्ञापन করছি আজকের মাহফিলে আকর্ষণীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর আমার পূর্বে যিনি আলোচনা করেছেন চমৎকার ভাবে আপনাদেরকে হিংসা বিদ্বেষ সম্পর্কে যিনি বয়ান পেশ করেছেন হজরত মাওলানা রবিউল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ আল্লাহ তিনাকে কবুল করুক সকলে করি আমি আজকের মাহফিল আলোচনা করেছেন আল হাজ হজরত মাওলানা আব্দুল বারি মাজাহির সাহেব হাফিজাহুল্লাহ ইনি অ্যাবসেন্ট

আমি আপনাদেরকে আমার আলোচনার শুরুতেই আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে একটি থ্যাংক জানিয়ে আমাদের প্রোগ্রাম আজকে শুরু করব। আমি আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং একটি থ্যাংক জানিয়ে আমার প্রোগ্রামটি শুরু করছি আল্লাহ তাআলা যেন আপনাদের উপস্থিতিকে কবুল করুক সকলে পড়ি আমি আসুন আমরা কথা না বাড়ি আমরা কথা বলবো মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আল কারীম থেকে এই কোরআনটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি কিতাব ঠিক কিনা পৃথিবীর সব থেকে পঠিত যে কিতাব এই কিতাবটি হচ্ছে আল কোরআনুল কারীম হাদিস শরীফে আসছে মান ক্বালা সাদাকা যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সঠিক বলে ওয়া মান আমিলা উজিরা যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করে সঠিক আমল করে ওয়া মান হাকা মা আদালা যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে সে সঠিক বিচার এই বিহারে বিভিন্ন সময় বিকট আওয়াজ হয় না কে বলতে পারেন এমন একটি শব্দ আপনি শুনেছেন যে শব্দের কারণে আপনি ভয় পেয়ে গেছেন আপনি আতঙ্কিত হয়ে গেছেন আপনি খুব ভীত হয়ে গেছেন এমন একটি শব্দ আপনার জীবনে কখনো আসে নাই কিসের আওয়াজ বলেন তো ভাইরা বলে ঠাড়া একজন একজনের বদলা দেয় পাল্লা ঠাড়া পর পড়ে কিন্তু শুদ্ধ বাংলা হচ্ছে বজ্রপাত এরপরে এক ভাই বলছে টায়ার যখন ব্রাস্ট হয়ে যায় তা আমি মেদিনীপুরে গেলাম

সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালামের মাথায় যদি পৃথিবীর সমুদ্র সাগরের পানিগুলো যদি তার মাথার মধ্যে ঢালা হয় আমার গোবরা ছড়ার ভাইরা মনোযোগ দিয়ে শুনেন এক ফোঁটা পানি জমিনে পড়বে না তাহলে বুঝেন ওই ফেরেশতার মাথাটা কত বড় কথা ঠিক কি না ঠিক আমি আপনি ফুঁ দিলেন সামনে যদি কাগজ কিংবা হালকা কিছু থেকে এটা কাপাকপি শুরু হয়ে যায় যেই ফেরেশতার মাথাটা এত বড় জিনিত সিংহে ফুট করে দিবেন পৃথিবীটা ধ্বংস হওয়ার জন্য ওই শব্দটা কত বড় হবে সাউন্ডটা কত বিশাল হবে ভয়াবহত কত হবে আল্লাহ বিশ্ব মানুষের কাছে প্রশ্ন করলেন আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ বললেন আল কায়া বিকাতাওয়াব বিকো শব্দ শব্দ আমার সম্পর্কে আপনি কিছু জানেন নাকি কাকে বললেন নবীকে বললেন বললেন ও আমার সম্মানিত নবী ওই বিকট শব্দ সম্পর্কে আপনি কি কিছু জানেন নাকি আমার বন্ধুরা যতক্ষণ পর্যন্ত না নবীজিকে না জানান ততক্ষণ পর্যন্ত নবী নিজ থেকে কোন কথা বলেন না আমার নবী তার তেষট্টি বছর জিন্দেগিতে যতগুলো কথা বলেছে নবীদের পরে সবগুলো কথা আল্লাহর পারমিশন ছাড়া একটা কথাও আল্লাহর পারমিশন ছাড়া উইদাউট পারমিশন ছাড়া কথা বলে নাই এজন্য রব্বুল আলামিন বললেন ইন্নাহু ইল্লা ওয়াহাইয়ুহা আল্লাহ তালা যখন বললেন ও নবী আপনি কি ওই কেব সম্পর্কে জানেন নাকি নবী চুপ রইলেন এরপর আল্লাহ নিজেই ওই ব্যাপারে বলা শুরু করলেন সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো বঙ্গোপালের মতো নিক্ষিপ্ত হয়ে যাবে আজকে আপনারা এই মাহফিলের মধ্যে বসে আছেন এটার মধ্যে একটা মাত্রা আকর্ষণ শক্তি আছে কি আছে মাত্রা আকর্ষণ শক্তি আছে আপনি যখন চাঁদের দেশে চলে যাবেন আপনি আপনাকে ব্যালেন্স করতে পারবেন না আপনি এদিকে চলে যাবেন ওদিকে চলে যাবেন হাওয়ায় বাঁচতে থাকবেন এখানে আল্লাহ তালা এমন একটা শক্তি দিয়েছেন যে শক্তির কারণে মানুষ জমিনের মধ্যে চাষাবাস করতেছে মানুষ জমিনের মধ্যে বসবাস করতে